আজ আমরা কথা বলবো জার্মানির চাকরির বাজার কেমন আছে ২০২৫ সালে, কোন সেক্টরগুলোতে অ্যাভেলেবিলিটি বেশি, কোন কাজগুলোতে স্কিল শর্টেজ চলছে, ভিসায় কী ধরনের চেঞ্জ এসেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার মতো একজন প্রত্যাশী বা যিনি জার্মানিতে যেতে চান তার জন্য কী স্ট্র্যাটেজি কাজ করবে। চলুন শুরু করা যাক। সমস্যার বিশ্লেষণ, ডেটা এবং প্র্যাকটিক্যাল টিপস সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। সর্বপ্রথম জানি বর্তমান পরিস্থিতি কি। প্রথমত, বেকারত্ব সামগ্রিকভাবে একটু বেড়েছে, তবুও অনেক ক্ষেত্রে স্কিল শর্টেজ বা চাকরির সুযোগ বা চাকরি এখনও খালি আছে। দ্বিতীয়ত, সরকারের নতুন ইমিগ্রেশন নীতিমালা ভোকেশনাল ডিগ্রিধারীদের জন্য নতুন সুযোগ খুলে দিয়েছে। তৃতীয়ত, ম্যানুফ্যাকচারিংয়ে চাপ বেড়েছে, তবে সার্ভিস সেক্টরে ডিমান্ড এখনও স্থিতিশীল। এখন চলুন বর্তমান সমস্যা ও সুযোগগুলো সম্পর্কে বিস্তারিত জানি। সামগ্রিক লেবার মার্কেট কেমন চলছে? বন্ধুরা, সরাসরি ফিগার দিয়ে শুরু করি। ফেডারেল স্ট্যাটিস্টিক্স অফিসের তথ্য অনুযায়ী ২০২৫ সালের এপ্রিল মাসে প্রায় ৪৫.৮ মিলিয়ন মানুষ কাজ করছিলেন এবং সেখানে বেকার সংখ্যা ২.৯৮ মিলিয়ন হয়েছে, অর্থাৎ বেকারত্বের হার ৩.৬% ২০২৫ সালের সেপ্টেম্বর অনুযায়ী, যেটা অপরিবর্তিত রয়েছে। একই প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর থেকে নতুন ভ্যাকান্সির সংখ্যা কমে এসেছে, অর্থাৎ ৬৩০,০০০ ভ্যাকান্সির রয়েছে, যা এক বছরে প্রায় ৬৬,০০০ কম। অর্থাৎ যদিও বাজার মোটের উপরে সংকুচিত নয়, তবুও কিছু ঝুঁকি দেখা দিচ্ছে। তো এই ঝুঁকির মানে কি? মানে হলো ওভারঅল এখনও মানুষ চাকরি পায়, কিন্তু চাকরির প্রবাহ ধীর হয়েছে। আবার একই সঙ্গে স্থিতিশীলের ইঙ্গিতও পাওয়া যায়। অনেক সেক্টরে লোক দরকার আছে, কিন্তু নতুন লোক হায়ার করছে না কোম্পানিগুলো, যা ইঙ্গিত করে বিনিয়োগকারী সংস্থাগুলো নতুন নিয়োগে কিছুটা কনজারভেটিভ। তবে কিছু কি পেশা যেমন নার্সিং, IT, technical ট্রেডসে এখনও অনেক লোক লাগবে এবং সেখানে ঘাটতি দেখা দিচ্ছে এবং এই জবগুলোতে অনেক সুযোগ রয়েছে বিদেশিদের জন্য। এখন জানি কেন এই পরিস্থিতি তৈরি হলো। যদিও জার্মানির অর্থনীতি ইউরোপের মধ্যে বৃহত্তম এবং বিশ্বের একটি প্রধান শিল্পোন্নত দেশ, তবুও চলমান বৈশ্বিক অস্থিরতা, প্রাকৃতিক বিপর্যয়, জ্বালানি সংকট, প্রযুক্তি পরিবর্তন ও জনসংখ্যাজনিত চ্যালেঞ্জসমূহ জার্মানির জন্য অত্যন্ত গুরুতর হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে শ্রমবাজারের বর্তমান অবস্থা, ভবিষ্যৎ চাহিদা, স্কিল মিসম্যাচ সমস্যা, অভিবাসন নীতি ও রুটসমূহের বিশ্লেষণ করা অত্যন্ত জরুরি, যাতে আমরা বুঝতে পারি আসল কারণগুলা কি। প্রথমত জানি জনসংখ্যা ও কাজযোগ্য বয়সী জনসংখ্যার পরিবর্তন সম্পর্কে। জার্মানির জনসংখ্যা ধীরে ধীরে বয়স্ক হচ্ছে, অর্থাৎ বিএমডব্লিউকে ফেডারেল অর্থনীতি ও জলবায়ু সুরক্ষা মন্ত্রণালয়ের অনুমান করে যে 20 থেকে 64 বছরের কাজযোগ্য জনসংখ্যা 2030 সাল পর্যন্ত প্রায় 3.9 মিলিয়ন মানুষ কমে যাবে বর্তমানের থেকে। অর্থাৎ দীর্ঘমেয়াদে জনসংখ্যার বৃদ্ধির হারের পতন ও নিম্ন জন্মহারের কারণে শ্রমজীবী জনসংখ্যা আরও সংকুচিত হবে। আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো এই জনসংখ্যাগত ঘাটতি প্রবণতা ইকোনমিতে একটি ভিত্তি হিসাবে কাজ করে, যেটা স্কিল ঘাটতি ও শ্রম সরবরাহ সংকটের জন্য অনেকভাবে দায়ী। এখন বোঝার চেষ্টা করি অর্থনৈতিক প্রবৃদ্ধি ও চাহিদার দিক নির্দেশার সম্পর্কে। জার্মানিতে অর্থনীতির প্রবৃদ্ধি ধীর মন্দে চলছে, কিন্তু উৎস দেখায় 2025 সালের জন্য প্রবৃদ্ধি অনুমান মাত্র 0.2% উন্নতি করা হয়েছে, যা আগের বছরে ছিল মাত্র 0.1%। জার্মান ব্যবসা ও সংস্থাগুলো দুর্বল অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্য চাহিদার সমস্যায় রয়েছে, যা নতুন নিয়োগকে বাধাগ্রস্ত করছে। OECD একটি জরুরি সতর্কতা দেয় যে skilled labour shortage are becoming a major bottleneck for economic growth and the green and digital transformation. অর্থাৎ অর্থনৈতিক প্রবৃদ্ধি যতই সীমিত হোক, স্কিল ঘাটতির কারণে শিল্প প্রযুক্তি খাত গতি ফিরে পেতে পারছে না। এরপরে দক্ষতার ঘাটতি সম্পর্কে বলি। ফেডারেল এমপ্লয়মেন্ট এজেন্সি বা বুন্দেস আগেন্তুর ফর আরবাইত 2025 সালের তথ্যে বলছে যে প্রায় 163টি আউট অফ 1200 পেশায় দক্ষ কর্মী ঘাটতির প্রকোপ রয়েছে। Shortage of skilled worker for filling job vacancies are affecting 163 of the approximately 1200 occupation assessed. কোম্পানিতে সার্ভেতে দেখা যায় প্রায় 2.3% প্রতিষ্ঠান বলছে যে তারা পর্যাপ্ত দক্ষ কর্মী পাচ্ছে না। এটি আগের সময়ের 31.9% থেকে কমেছে। ইনফো ব্যারোমিটার বলছে যে দ্বিতীয় ত্রৈমাসিকে 27.2% প্রতিষ্ঠান বলেছে যে তাদের পরিচালনায় দক্ষতার সমস্যা হচ্ছে। 2024 সালের ত্রৈমাসিকে ছিল এটি প্রায় 32%। ইফো এক বিশ্লেষণে বলেছে যে বেশ কিছু সার্ভিস খাত যেমন সার্ভিস, IT, আইন ও অডিটিং বিভাগ দক্ষ জনবল পাওয়া কঠিন হয়ে পড়েছে। এই তথ্য নির্দেশ করে যে যদিও অর্থনীতি কিছুটা কম গতিতে চলছে, কিন্তু দক্ষ জনশক্তির অভাব এখনও একটি বড় রকমের সীমাবদ্ধতা হিসাবে কাজ করছে জার্মানিতে। ঘাটতির প্রবৃদ্ধি ও ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কিত একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ২০২৮ সাল পর্যন্ত জার্মানিতে প্রায় ৭৬৮,০০০ দক্ষ জনশক্তির ঘাটতি হবে। Germany to face a shortfall of 768,000 skilled workers by 2028. আরেক বিশ্লেষণে বলা হয়েছে ২০২৪ সালের শেষের দিকে 1.34 million vacancy report করা হয়েছিল এবং ২০২৫ সালে তা এখনও উচ্চরূপে রয়েছে। OECD উল্লেখ করে যে দক্ষ জনশক্তি ঘাটতি, স্কিল লেবার শর্টেজ, ইতিমধ্যেই major bottleneck for economic growth and the green and digital transition হয়ে উঠেছে। সুতরাং ভবিষ্যতের মৌলিক চ্যালেঞ্জ হবে অভ্যন্তরীণ জনশক্তি বৃদ্ধি ও দক্ষ অভিবাসন নীতি। এখন জানি পেশাগত ঘাটতি সম্পর্কে, স্কিল শর্টেজ, ক্ষেত্র ও কারণ এবং কী কী পদক্ষেপ এখানে নেওয়া যেতে পারে, কোন কোন পেশাগুলি ঘাটতির মুখে, কেন এবং কী কারণে ঘাটতি দীর্ঘ সময় ধরে রয়ে গেছে সেই সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব। এখানে কিছু খাতের কথা বলছি যেই খাতগুলো সব সময় ঘাটতির মুখে রয়েছে। হেলথ কেয়ার ও নার্সিং। অনেক সাল ধরে জার্মানির নার্স, এল্ডার কেয়ার কর্মী এবং চিকিৎসা সহায়কের ঘাটতির সংকেত দিচ্ছে। নির্মাণ ও category trades, plumbing, electric, sanitary, বিশেষ করে রিনিউয়েবল এনার্জি ও রেনোভেশন প্রজেক্টে চাহিদা অনেক বেশি, কিন্তু কর্মী ঘাটতি রয়েছে। ট্রান্সপোর্ট ও লজিস্টিক, কুরিয়ার ও ড্রাইভার, জার্মানিতে পরিবহন ও সাপ্লাই চেইন চাহিদা অনেক বেশি। পণ্য পরিবহন ও ই-কমার্স বৃদ্ধির সাথে বিশাল চাহিদা সৃষ্টি হয়েছে এই ক্ষেত্রে। IT O cyber security, প্রযুক্তিগত খাত বিশেষ করে ক্লাউড, ডেটা সায়েন্স ও সাইবার সিকিউরিটি খুব বেশি ঘাটতির মুখে রয়েছে। আইন, অডিট ও ট্যাক্স পরামর্শক সংস্থা বলছে যে অলমোস্ট 75% প্রতিষ্ঠানে দক্ষ পরামর্শক পাওয়া কঠিন হয়ে পড়েছে। শিক্ষা ও প্রাক প্রাথমিক শিক্ষক, অনেক এলাকায় শিশু শিক্ষা ও প্রাক স্কুল শিক্ষকের অভাব রয়েছে। এখন আমরা জানি ঘাটতির কারণ এবং মেকানিজম সম্পর্কে। প্রথমত, জনসংখ্যাগত প্রবণতা, কর্মযোগ্য জনসংখ্যা হ্রাস পাচ্ছে, যেমন ২০৩০ সালের মধ্যে 3.9 মিলিয়ন কম জনসংখ্যা বা কর্মী হবে বা অবসরে যাচ্ছে, যেমন বয়স্করা পেনশনে যাচ্ছে, এবং প্রতিস্থাপন চাহিদা বা রিপ্লেসমেন্ট ডিমান্ড অনেক হাই থাকবে। দক্ষতার মিসম্যাচ বা অনেক চাকরিতে প্রযুক্তিগত বা বিশেষ স্কিল দরকার হলেও কর্মীদের সেই স্কিল থাকে না, সেই কারণে সেই কোম্পানিগুলো তাদেরকে নিতে পারে না। দক্ষতা ও অভিজ্ঞতার স্বীকৃতি বা রিকগনিশন সমস্যা, বিদেশের কোয়ালিফিকেশনের গ্রহণ বা স্বীকৃতিতে অনেক জটিলতা দেখা যায়, এই কারণে বিদেশি কর্মীদের নিতে অনেক সমস্যা তৈরি হয়। কর্মস্থলে পরিবর্তনের বাধা বা মোবিলিটি, বিশেষ করে ভাষা, পরিবার ও আবাসন বাধা। অনেক কর্মী পার্ট টাইমে কাজ করে, বিশেষ করে মহিলা বা প্যারেন্টসরা, তারা ফুল টাইমে যেতে অনিচ্ছুক বা অবস্থা তাদের জন্য সামঞ্জস্যপূর্ণ নয়। OECD একটি পর্যালোচনায় বলেছে যে পার্ট টাইম কর্মসংস্থান 2000 সাল থেকে 2023 সাল পর্যন্ত 19 থেকে 29% বৃদ্ধি পেয়েছে এবং মিসম্যাচ বৃদ্ধির সঙ্গে তাদের গড় কাজের ঘন্টাও কমেছে। অর্থনৈতিক চক্রের প্রভাব, অর্থনৈতিক মন্দা বা অস্থির হওয়ার সময় কোম্পানিগুলো নতুন নিয়োগ কমায়, যা ঘাটতির অনুভূতিকে সাময়িকভাবে কমিয়ে দিতে পারে বা ডিমান্ড স্ল্যাক হতে পারে। যেমন আইএফও বলছে, "Weak economy dampening demand for skilled workers." কিন্তু যখন অর্থনীতি ফিরে আসে, ঘাটতির সমস্যাটিও তীব্রভাবে ফিরে আসে। কর্মহীনতা বাড়লেও যারা কর্মরত তারা নির্ধারিত খাতেই যেতে পারে না এবং ঘাটতি অব্যাহত থেকে যায়। নীতি ও আইনগত বাধা, যেগুলা অভিবাসন প্রক্রিয়া জটিলতা তৈরি করে এবং সেইগুলা রিকগনিশনের জন্য প্রক্রিয়ায় একটা দীর্ঘ সময় চলে যায়। ক্ষুদ্র ও মধ্যম এসএমই প্রতিষ্ঠানগুলোর জন্য রিক্রুটমেন্ট ও অভিবাসন খরচ অনেক বেশি হয়ে পড়ে এই কারণে। এখন চলুন আমরা সেক্টর ভিত্তিক বিশ্লেষণ করি। শিল্প উৎপাদন, ম্যানুফ্যাকচারিং জার্মানির অর্থনীতির অনেকটা শিল্প নির্ভর। তবে শক্তি খরচ ও গ্লোবাল চাহিদার পতন অনেক কোম্পানিকে উৎপাদন কমাতে বাধ্য করেছে। কিছু ম্যানুফ্যাকচারিং খাতে নতুন যোগদান বা বিনিয়োগ সীমিত করা হয়েছে। তবে রিনিউয়েবল এনার্জি, ইলেকট্রিক যান ও পরিবহন যন্ত্রাংশ খাতে ডিমান্ড বৃদ্ধি পেয়েছে এবং সেটা এখনও উচ্চ বৃদ্ধিতে রয়েছে। সেবা খাত বা সার্ভিস, স্বাস্থ্য যত্ন বা কেয়ার, শিক্ষা, হসপিটালিটি ও পরিবেশ পরিষেবা খাত ভালো প্রবৃদ্ধি দেখাচ্ছে। প্রযুক্তি সেবা, IT as a service, SaaS, cloud, data খাত ইত্যাদিতে প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। সরবরাহ, রিটেল, লজিস্টিক ও ই কমার্স সেবা চাহিদা প্রবৃদ্ধি আছে এবং সেটা অব্যাহত রয়েছে। নির্মাণ ও অবকাঠামো, কনস্ট্রাকশন অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার, রিনোভেশন ও গ্রিন ট্রানজিশন, বিদ্যুৎ, সোলার প্যানেল, হিটিং সিস্টেম ইত্যাদি প্রকল্পগুলোতে অনেক চাহিদা রয়েছে। বিশেষজ্ঞ কারিগর, বৈদ্যুতিক ইনস্টলাটার, সেন্সর, স্মার্ট গৃহ প্রযুক্তি ইত্যাদিতে প্রকৌশলীদের অনেক ডিমান্ড রয়েছে। আঞ্চলিক বা রিজনাল পার্থক্য সম্পর্কে বলি, দক্ষিণ ও পশ্চিম জার্মানিতে অর্থাৎ বাভারিয়া, বাডেন ভুটেনবার্গ, হেসেন ইত্যাদি অঞ্চলে অধিক শিল্প ও সেবা কোম্পানিগুলো রয়েছে এবং এখানে ওগুলোর চাহিদাও বেশি। অন্যদিকে পূর্ব জার্মানি, স্যাক্সনি, ব্র্যান্ডেনবুর্গ, বার্লিন ইত্যাদি অঞ্চলে উন্নয়ন স্তর কম, যদিও কিছু অঞ্চলে টেকসই উদ্যোগ ও ইন্টারনেট অবকাঠামো বৃদ্ধি পাচ্ছে। এইসব অঞ্চলের শহরতলীয় ও মেট্রোপলিটন অঞ্চলগুলোতে জীবনযাত্রার ব্যয় বেশি, তবে এখানে বেতনও কিছুটা বেশি। অন্যদিকে গ্রামীণ বা কম জনসংখ্যার অঞ্চলে কাজের সুযোগ কম, কিন্তু সেখানে কিছু ট্রেডস ও নির্মাণ কাজ এখনও চলছে, সেই কারণে সেখানেও কাজের চাহিদা রয়েছে। এরপরে বলি পার্ট টাইম, ওভার টাইম ও কাজের ঘন্টা সম্পর্কে। OECD বিশ্লেষণ দেখায় পার্ট টাইম কর্মসংস্থানের হার 2000 সাল থেকে 2023 সাল পর্যন্ত 19 থেকে বৃদ্ধি পেয়ে 29%-এ পৌঁছেছে, অর্থাৎ কর্মঘণ্টা কমে আসছে। কাজের মিশ্র কাঠামো ও ফ্লেক্সিবল সময়সূচির প্রচলন হয়েছে, বিশেষ করে দম্পতি, মায়েরা ও বয়স্ক কর্মীদের ক্ষেত্রে এটি মজুরি বৃদ্ধির সীমাবদ্ধতা সৃষ্টি করেছে। কাজের সময় ও অবকাঠামো, শিফট টাইমিং, কাজের শিফট, স্বাচ্ছন্দ্য ইত্যাদি বিষয়গুলো এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেখানে হোম অফিসে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অনেক কর্মী কঠিন শিফট পরিবেশে কাজ করতে চান না। শ্রমবাজার নীতিমালা, অভিবাসন ও ভিসা রুট এই অংশে আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে বিদেশি দক্ষ কর্মীদের জন্য কোন কোন ভিসা রুট এখনও খোলা আছে এবং নতুন আইনে কি পরিবর্তন এসেছে ও কী ধরনের বাধা এখানে এখনও রয়ে গেছে। নতুন স্কিল্ড মাইগ্রেশন অ্যাক্ট ও ইইউ ব্লু কার্ড পরিবর্তন। মেক it in জার্মানির তথ্য অনুযায়ী 2025 সালের জন্য নতুন নিয়ম হলো শর্টেজ অকুপেশনস বা নতুন প্রবেশকারীদের জন্য ইইউ ব্লু কার্ডের জন্য নির্ধারিত বেতন স্থির করা হয়েছে। অর্থাৎ এখন নির্ধারিত বেতন 2025 সাল অনুযায়ী 43,759 ইউরো বাৎসরিক। সাধারণ পেশায় বেতন নির্ধারণ করা হয়েছে 2025 সালে 48,300। নতুন প্রবেশকারীরাও জাস্ট ইউনিভার্সিটি ডিগ্রি নিয়েই তারা ইইউ ব্লু কার্ড পেতে পারবেন, যদি তারা নতুন পেশায় কাজ পান এবং বেতন স্কেল তারা মেনে চলতে পারেন। IT স্পেশালিস্টদের জন্য যদি তারা ইউনিভার্সিটি ডিগ্রি না থাকে, তবে তাদের যদি 3 বছরের সমমানের অভিজ্ঞতা থাকে, তাহলেও তারা সেম থ্রেশহোল্ড বা মানানসই বেতন দিয়ে ইইউ ব্লু কার্ড তারা পেতে পারবেন। শর্টেজ অকুপেশনস তালিকা এরপরেও কিছু সম্প্রসারিত করা হয়েছে, যেমন শিশু শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থাপনা, প্রযুক্তি ম্যানেজমেন্ট, নির্মাণ ও উৎপাদন ম্যানেজমেন্ট ইত্যাদি সেক্টরগুলো এখন শর্ট অফ অকুপেশন লিস্টে অ্যাড করা হয়েছে। এই পরিবর্তনগুলোর উদ্দেশ্য হলো অভিবাসন রুটকে আরও প্রবেশযোগ্য করা, বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য। অভিবাসন প্রবণতা ও ফলাফল। বুন্দেস আগেন্তুর অর্থাৎ ইন্টেরিয়র মিনিস্টার ঘোষণা করেছে যে ২০২১ সাল থেকে দক্ষ কর্মীদের অভিবাসন প্রায় 77% বৃদ্ধি পেয়েছে। Immigration by skilled worker up to 77% since 2021। কী ধরনের ভিসা বা কী ধরনের রুট আছে বিদেশিদের জন্য সে সম্পর্কে জানি। আমরা যদি একটা সংক্ষেপে লিস্ট দিই, তাহলে এখনও EU blue card অর্থাৎ উচ্চ দক্ষ পেশা শর্টেজ অকুপেশনদের জন্য অভিজ্ঞতা ভিত্তিক তারা ভিসা নিয়ে বিভিন্ন কোম্পানিতে আসতে পারেন। এরপরে আছে স্কিল্ড ওয়ার্কার ভিসা বা নন ইউ, যেটা দক্ষ পেশা যেমন ট্রেড, প্রযুক্তি ইত্যাদিতে তারা সরাসরি কাজ নিয়ে আসতে পারেন। এরপরে আছে ভোকেশনাল ট্রেনিং বা Ausbildung, সেখানে ট্রেড পেশা বা কারিগরি শিক্ষা প্লাস কাজ দুটো একসাথে করে ভবিষ্যতের জন্য আপনার একটা রেসিডেন্টের একটা রাস্তা তৈরি হবে এবং আপনি নতুন চাকরি খুঁজে পাবেন। এখন জানি আপনি সুযোগগুলো কিভাবে কাজে লাগাতে পারবেন। হিডেন জব মার্কেট, জার্মানির চাকরির বাজারের সবচেয়ে বড় রহস্য হলো ৬০ থেকে ৭০% চাকরি কখনোই বিজ্ঞাপন হয় না। এই চাকরিগুলো পাওয়া যায় শুধু নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তাহলে আপনার কৌশলটা কি হবে? প্রথমত লিঙ্কডইনে আপনি একটা প্রোফাইল তৈরি করুন, সেখানে জার্মান কিওয়ার্ড ব্যবহার করে আপনার সিভিটা সাজান। দ্বিতীয়ত জব ফেয়ার এবং নেটওয়ার্কিং ইভেন্টে আপনি নিয়মিত অ্যাটেন্ড করবেন। তৃতীয়ত ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন জব কমিউনিটিতে আপনি অ্যাড হয়ে থাকবেন এবং সেগুলো ফলো করবেন। চতুর্থত ইনিশিয়েটিভ Bewerbung পাঠান, মানে কোনো কোম্পানিকে সরাসরি সিভি পাঠান যদিও তারা কোনো বিজ্ঞাপন দেয়নি। সিভি ও কভার লেটার, আপনি সাধারণত জার্মান সিভি কভার লেটার ১ বা ২ পৃষ্ঠার হয়, সেখানে আপনার থাকবে পার্সোনাল ডাটা, এডুকেশন, আপনার ওয়ার্ক এক্সপেরিয়েন্স এবং ল্যাঙ্গুয়েজের অভিজ্ঞতা। এর সাথে আপনি একটি প্রফেশনাল ছবিও আপনি আপনার সিভিতে অ্যাড করবেন। আর কভার লেটার বা আনশ্রাইবুংয়ে আপনি স্পষ্টভাবে লিখবেন আপনি কেন এটাতে অ্যাপ্লাই করছেন এবং কোম্পানিটি আপনাকে কেন নেবে, আপনার ভাষা স্তর, স্কিল এবং আপনার কর্মপরিকল্পনা আপনি উল্লেখ করবেন। এখানে ভাষার গুরুত্ব অনেক বড়, তাই B1 level থাকা অবশ্যই চাই এবং B2 হলে আরও ভালো হয়। আপনাকে একটা স্টেপ বাই স্টেপ রোডম্যাপ দিই। প্রথমে আনারকেনুং করুন, মানে আপনার ডিগ্রি বা ডিপ্লোমা জার্মানিতে বৈধ কিনা সেটা আপনি anabin.kk থেকে আপনি যাচাই করে নিন। দ্বিতীয়ত B1 ভাষার সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত চাকরির অফার খুঁজুন বা Ausbildungয়ের জন্য আপনি আবেদন করুন। চতুর্থত ভিসার ডকুমেন্টগুলো আপনি রেডি করে রাখুন। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম জার্মানির চাকরির বাজার কেমন, কোন সেক্টরের সুযোগ বেশি আর কিভাবে হিডেন অপরচুনিটিগুলা খুঁজে বের করতে পারবেন। তো সারমর্ম হলো জার্মানির চাকরির বাজার ২০২৫ সালে একটা মিশ্র পিকচার দেখা যাচ্ছে। কিছু সেক্টরে ঝুঁকি আছে, কিন্তু স্কিল ওয়ার্কারদের জন্য দরজা এখনও অনেক খোলা রয়েছে। মনে রাখবেন, শুধু অনলাইনে বিজ্ঞাপন দেখে বসে থাকলে আপনাকে চলবে না, আপনাকে নেটওয়ার্কিং, হিডেন জব মার্কেট আর সঠিক কৌশলই আপনার সাফল্যের চাবিকাঠি হবে। তাহলে আপনারা এখন থেকে প্রস্তুতি শুরু করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর জার্মান রিলেটেড এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। চুস।